নিজের ভালো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের সবাইকে আজকে লাইট অব ইসলাম অনুষ্ঠানে সুস্বাগতম। আজকে এই অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে নৈতিক শিক্ষা। নৈতিক শিক্ষা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের জীবনের প্রতিটি স্তরের নৈতিক শিক্ষার অবদান অস্বীকার্য বা প্রয়োজন রয়েছে। স্টুডিওতে আজকে উপস্থিত আছেন দুইজন সম্মানিত অতিথি, জনাব ডক্টর মোহাম্মদ জাকারিয়া,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আরও স্টুডিওতে উপস্থিত আছেন ডক্টর আব্দুল মোমেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের অনুষ্ঠানটি produced by Faruk corporation limited O sponsored by Global Fund Management Limited, powered by Islami Bank Bangladesh P L C. সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনায় যাব জনাব ডক্টর আব্দুল মোমেন স্যারের কাছে। উনি বলবেন নৈতিক শিক্ষা সমাজে কিভাবে ভূমিকা রাখে।
ধন্যবাদ। বর্তমান পৃথিবীতে এটা সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে। বাংলাদেশের প্রেক্ষাপটেও বিশেষজ্ঞরা, স্কলাররা বারবার নৈতিক শিক্ষার কথা বলছে, মোরাল এডুকেশনের কথা বলছে। মোরাল এডুকেশন সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সমাজ বিনির্মাণের জন্য, রাষ্ট্রকে মজবুত করার জন্য, একটা সুন্দর রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্য মোরাল এডুকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোরাল এডুকেশন বিভিন্নভাবে সে অর্জন অর্জন করতে পারে। আমি বলেছিলাম ফ্যামিলি, রিলিজিয়াসলি মোরাল এডুকেশন সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা পালন করতে পারে। ইসলাম ধর্ম যেমন মোরাল এডুকেশন প্রত্যেকটা সেক্টরে দিয়ে থাকেন, যেমন একজন বৈজ্ঞানিক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, সে যাই হোক না কেন তার মোরাল এডুকেশন ফার্স্ট, ইসলাম এখানেই জোর দিয়ে থাকে। তার মধ্যে দুর্নীতি, অস্বচ্ছ, অসত্য, জুলুম, মিথ্যা, এগুলোর কোনো স্থান থাকতে পারে না। আর যেখানে এগুলোর কোনো স্থান থাকবে না সেটাই হলো মোরাল এডুকেশন। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি বলি, মোরাল এডুকেশনের জন্য আর একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে মিডিয়া বা টেকনোলজি। বর্তমান নতুন প্রজন্ম টেকনোলজি নির্ভর, তারা প্রত্যেকেই টেকনোলজি নির্ভর, মিডিয়া কেন্দ্রিক, মিডিয়ার সাথে অলওয়েজ অ্যাটাচমেন্ট তাদের। সুতরাং মিডিয়া বা এই টেকনোলজি বিশেষ ভূমিকা পালন করতে পারে। যেমন মুভি, নাটক ইত্যাদি যদি আমরা বলি, এর মাধ্যমে কিন্তু মোরাল এডুকেশন বিভিন্নভাবে প্রমোট করা যায়। সুতরাং মোরাল এডুকেশন বা নৈতিক শিক্ষা প্রত্যেকটা সমাজের জন্য দরকার। বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি আলোচিত বিষয় হলো এখন এই মোরাল এডুকেশন, সেটা বিভিন্ন কারণে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের মোরাল এডুকেশনের জন্য কোন কোন স্তরে আছে, কি কিভাবে দেয়া যায়, এ বিষয়ে এখন আলোচনা করবেন জনাব doctor Zakaria.
Light of Islam এই অনুষ্ঠানটাই ইসলামের আলো। সুতরাং islam নৈতিকতা নিয়ে কি বলে, islam কি বলে, islam এসেছিলই এই নৈতিকতা শিক্ষা দিতে সারা পৃথিবীর মানুষকে। শুধু বলে নাই যে শুধু মুসলিম জাতিকে, islam এসেছে মানে মখলুকাতের সবার জন্য, সবার জন্যই islam. কারণ যেই সময় islam এই পৃথিবীতে আসলো তখন শুধু আরবে, যাকে আমরা আয়ামে জাহালিয়াত বলে থাকি, ওই সময়ে মানে এক অন্ধকার অন্ধকারাচ্ছন্ন যুগ আরবে। এই অন্ধকারাচ্ছন্ন যুগের মধ্যে islam আলো নিয়ে এসছে। কত সুন্দর, আজকের অনুষ্ঠানের নামটাও ঠিক একইভাবে এসছে, লাইট অব islam. আসলে খুবই সুন্দর একটা নাম। সুতরাং আমরা তখনকার দিনের আরবের অবস্থা দেখলে, আরবের সামাজিক অবস্থা দেখলে, সব কিছুর অবস্থা দেখলে বুঝতে পারি কি অব কি অন্ধকারাচ্ছন্ন অবস্থায় ছিল, এবং সেই অবস্থা থেকে, সেই অন্ধকারের অতল গহ্বর থেকে islam কি সুন্দরভাবে সমাজটাকে বিনির্মাণ করেছে। সুতরাং সেটা দেখতে গেলে একই সময়ে আজকে দেড় হাজার বছর আগে, ঠিক আমাদের এই তদঞ্চলেও দেড় হাজার বছর আগে এক ধরনের অন্ধকারাচ্ছন্ন যুগ ছিল। আমরা যদি তুলনা করি, এখানে অন্ধকারাচ্ছন্ন যুগ, যাকে ইতিহাসে ঐতিহাসিকরা এই অন্ধকারাচ্ছন্ন যুগ, যেটাকে আরবে আইয়ামে জাহালিয়াত বলে, এবং এদেশের এতদঞ্চলের এই যুগটাকে বলা হতো মাৎসন্যায়। যেমন ছোট ছোট মাছ যেমন বড় মাছরা খেয়ে ফেলে, একইভাবে এখানেও এই নির্যাতন, প্রজা সাধারণের উপর নির্যাতন হতো। নির্যাতনের জন্য ঐতিহাসিকরা ওই বিষয়টাকে, ওই যুগটাকেই মাৎসন্যায়ের যুগ হিসেবে চিহ্নিত করেছিল। একই সময়ে সেটা আরবে যেমন, এতদ অঞ্চলেও তেমন। সুতরাং এই সমস্ত কিছু থেকে islam এ ধরনের নৈতিকতা নিয়ে এসছে। এবং আজকে শিক্ষাবিদরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এবং বিভিন্ন সময়ে, যেমন এক ধর্মীয় শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষাটাকে নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা প্লাস নৈতিক শিক্ষার কথা বলা হচ্ছে। যেমন islam ধর্মও নৈতিক শিক্ষা, বুদ্ধ ধর্মও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্মও নৈতিক শিক্ষা, খ্রিস্টান ধর্মও নৈতিক শিক্ষা। এভাবে নৈতিক শিক্ষার কথা ছেলেবেলা থেকে, শিশুবেলা থেকেই শিক্ষা দেওয়ার জন্য শিক্ষাবিদরা চিন্তা করেছেন। কারণ এখন সমাজের যে অবক্ষয়, সমাজ যেভাবে অবক্ষয়ের দিকে গেছে, যে কিছুক্ষণ আগে আমাদের সম্মানিত বক্তা উল্লেখ করেছেন যে কিশোর গ্যাংয়ের কথা, তারপরে মাদকের কথা, তারপরে বিভিন্ন অরাজকতার কথা, অস্ত্রবাজির কথা, এই সমস্ত জিনিস সমাজে চলে এসছে। সুতরাং এটা থেকে উত্তরণের একমাত্র ইয়ে হলো নৈতিক শিক্ষায় শিক্ষিত করে শিক্ষিত করে তোলা। সেটা সমাজে শিক্ষিত করতে হলে পিতামাতাকে যেমন করতে হবে, আত্মীয় স্বজনকে যেমন করতে হবে, সমাজের যারা শ্রেণী, যারা সমাজকে প্রতিষ্ঠিত করতেছে ওইসব শ্রেণী, তারাও এদিকে এগিয়ে আসতে হবে আমাদের সন্তানদেরকে সঠিক শিক্ষা দেওয়ার জন্য। আগে আগেকার দিনে যেমন মুরব্বীরা সাধারণত আমাদের সময় আমরা দেখেছি, মানে সন্ধ্যার যাতে সূর্য ডুবার সাথে সাথে ঘরে ফেরার জন্য তাড়া ছিল, ঘরে না ফিরলে কঠিন শাস্তির মুখোমুখি হতে হতো। কিন্তু এই জিনিসটা তো এখন নেই। সুতরাং তারপরে স্কুলে স্কুলেও আপনি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে একটা শিক্ষকদের যে ছাত্রদের উপর যে ধরনের একটা ইয়ে ছিল, এ ধরনের নিয়ম কানুন এবং শিক্ষা প্রতিষ্ঠানে যেমন নেই, পরিবারেও নেই। সুতরাং এই পরিবার থেকে এই জিনিসগুলা আসতে হবে এবং পারিপার্শ্বিক সমাজ থেকেও জিনিসটা আসতে হবে। তাইলে এই এই সমাজ এবং দেশ জাতি অনেকটা পরিত্রাণ পাবে বলে আমি মনে করি এবং নৈতিক শিক্ষায় শিক্ষিত করাই জাতিকে অগ্রসরমান হতে হবে।
ধন্যবাদ। আমি এখন আলোচনায় যাব আব্দুল মোমেন স্যারের কাছে। উনি বলবেন ইসলামের দৃষ্টিতে নৈতিক শিক্ষার যে গুরুত্ব এবং islam কিভাবে বিশেষভাবে নৈতিক শিক্ষাকে গুরুত্ব দিয়েছে এই বিষয়ে উনি বলবেন।
ধন্যবাদ। স্যার বললেন নৈতিক শিক্ষার ইতিহাস তুলে ধরেই বললেন যে ইসলামই আসছে নৈতিক শিক্ষায় শিক্ষিত করে চলার জন্য, not only মুসলিম বা অল ওভার the world. এটা islam শুধু মুসলমানের জন্যই না, সবার জন্য। কোন প্রেক্ষাপটে আসছে নৈতিক শিক্ষার যদি আমরা আর একটা উদাহরণ দিই, সেটা হলো যে কাবাঘর তপ করা হতো তখন, তারা কিন্তু পুণ্য লাভের আশায় কাবাঘর তপ করতো যখন islam আসছে, islam যখন ইসলামের আবির্ভাবের প্রাককালে তারা কিন্তু তপ করতো সবের আশায়। তারা কিন্তু অ্যারাবিক লিটারেচারে first in the world, they was the they were the first in the world তখন অ্যারাবিক লিটারেচারে এত গভীর জ্ঞান ছিল তাদের, কিন্তু ওই নৈতিক শিক্ষা তাদের মধ্যে ছিল না। আমরা যদি আরেকটা এক্সাম্পল দিই ওই প্রেক্ষাপটে, কন্যা সন্তান হলে সেটাকে অপমানজনক মনে করা হতো। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী যদি আজও কোনো মানুষ শোনে, not only মুসলিম, যদি আদার্স কোনো পিপল শোনে যে আল্লাহ ইসলামের গ্রেটনেস, যে islam কী জিনিস, কেন পৃথিবী islam ফিউচার ডমিনেট করবে, এই একটা ব্যাখ্যা থেকেই ওখান থেকে রিয়েলাইজ করা যায়। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অমুসলিম ছিলেন, তার মধ্যে নৈতিক শিক্ষা ছিল না, তখন তার অবস্থা কেমন ছিল, সে মুসলিম হওয়ার পর তার রিয়েলাইজেশন কেমন ছিল, সে অমুসলিম অবস্থায় ইসলামের পূর্ব পূর্ব সময়ে সে কতগুলো কন্যা সন্তান জীবন্ত মাটি দিয়েছে, পাশাপাশি একটা অপেক্ষাকৃত একটু এক দুই বছর তিন বছর কন্যা সন্তানকে তার জীবন্ত মাটি চাপা দেওয়ার সময়ে যে আবেগ ঘন পরিবেশ ওই কন্যা সন্তান থেকে এসেছে, তার বিবরণ দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে দিয়েছিলেন। সুতরাং এই একটা ঘটনাকে যদি আপনি বৈজ্ঞানিকভাবে সাইকোলজিক্যালি এক্সপ্লেইন করেন, তাহলে ফিউচার islam ডমিনেট করবে পৃথিবী। এটা ওখান থেকেই বোঝা যায় যে islam মোরালিটি কীভাবে শিক্ষা দিয়েছে। আর পৃথিবীর জন্য ফিট হলো মোরালিটি, পৃথিবীর মানুষের জন্য ফিট মোরালিটি, আদার্স কোনো ফিট না। তাহলে তাহলে ওটা ওটা পৃথিবীর জন্য ফিট না, মানবতার জন্য ফিট না। মানবতার জন্য রিকোয়ারমেন্টসই হলো মোরাল এডুকেশন।
ধন্যবাদ। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
Thank you.
আমাদের নৈতিক শিক্ষা ছাড়া আমরা যে আমরা যে আশরাফুল মাখলুকাত, ওটা আসলে সম্পূর্ণ বা পরিপূর্ণ লোপ লাভ করে না। আমি একেবারে সংক্ষিপ্তভাবে ডক্টর জাকারিয়ার কাছ থেকে জানতে চাবো, আমাদের প্রেক্ষিতে কোন কোন উপাদানগুলি প্রমোট করা বা এখানে কাজ করা বাংলাদেশে প্রয়োজন আছে নৈতিক শিক্ষা বৃদ্ধি করার জন্য?
ধন্যবাদ। যেহেতু সমাজ এখন এগিয়ে যাচ্ছে, সমাজে বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন আমাদের যে উইপেন্স, যে সমস্ত ইয়েগুলো আছে, যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো সমাজে এখন প্রচলন হয়েছে, এক সময় ছিল এগুলো ছিল না। এখন হাতে হাতে যে মোবাইল এবং অন্যান্য, যেমন তারপরে টেলিভিশন এবং অন্যান্য আদার্স যে সমস্ত ইনস্ট্রুমেন্ট যেগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য যেগুলো সবচেয়ে প্রয়োজন, এই সমস্ত জিনিসগুলোতে কিছু কিছু মানুষের ব্যারিয়ার যদি না দিয়ে আমাদের সমাজ এবং মানে সন্তানদের জন্য একটা খুব খারাপ একটা দিকের দিকে আমি ইয়ে করছি যে
ওকে, ধন্যবাদ ডক্টর জাকারিয়া। আমাদেরকে নৈতিক শিক্ষার বা অগ্রগতির জন্য বা নৈতিক শিক্ষার সুষ্ঠু প্রতিফলনের জন্য আমাদেরকে টেকনোলজিকে নিয়ন্ত্রণ করার জন্য প্রয়োজন, যা আসলে আমরা প্রত্যেকটা রাষ্ট্রে লক্ষ্য করছি, বা not only বা বাংলাদেশ, ইউএসের ক্ষেত্রেও তদ্রূপ অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক বিশ্লেষণে বেরোয় যাচ্ছে, মিডিয়াতে প্রভাবিত হয়ে অনেকে টারজান হয়ে যাচ্ছে, কেউ স্পাইডারম্যান হয়ে
হয়ে
Right.
যাচ্ছে, বাচ্চারা আত্মহত্যা করছে বা আকাশে বা থেকে জাম দেওয়ার চিন্তাভাবনা করছে।
যাচ্ছে প্রবণতা।
সুতরাং আমাদেরকে টেকনোলজিকে বা সুন্দরভাবে প্রয়োগের মাধ্যমে এই টেকনোলজিকে মাধ্যমে আমরা সুন্দর একটা নৈতিক শিক্ষার মেসেজ দিতে পারবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর লাইট অব islam দেখার জন্য আমন্ত্রণ রইল। আমাদের আগামীকাল কি ঈদ, ঈদুল ফিতর, ঈদুল ফিতরের জন্য আপনাদের রইল ঈদের শুভেচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো অন্য অনুষ্ঠানে লাইট অব islam আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।